শুধুমাত্র হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে প্রায় এক কিলো মতো কালো জাম মানে মিনি কালো জাম রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি বন্ধুরা। খেতে হয়েছিল দুর্দান্ত, নরম তুলতুলে রসালো, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই নরম হয়েছে। আর এতটা নরম হয় এগুলো, অবশ্যই বাড়িতে বানাবে। আর আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে বলছি অবশ্যই ভালো হবে এটা। তো চলো, এর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জানিয়ে দিই। আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো গুঁড়ো দুধ, আর নিয়েছিলাম দুই থেকে তিন টেবিল চামচের মতো ময়দা, আর নিয়েছি এক চামচের মতো সুজি, আর একটু ঘি দিয়ে এটা ময়ান দিয়ে অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছিলাম, একটা চ্যাটচ্যাটে ডো। জানি না আমার কি করে স্কিপ হয়ে গেছে ভিডিওটা, আমি যা নিয়েছি সেটা তোমাদেরকে মানে বলে দিলাম। অবশ্যই এগুলোকে নেবে আর অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেবে। এটা একটু চ্যাটচ্যাটে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা একটু রেস্ট রেখে দিলেই একদম এইরকম ডো হয়ে যাবে। তো এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি আর গোল গোল করে নিচ্ছি। এই ছোট ছোট ভাজা জামগুলো তৈরি করার জন্য ছোট ছোট করেই তৈরি করতে হবে বলগুলোকে। তো দেখো একটা আমার রেডি হয়ে গেছে। তো সেমভাবে আর একটাকেও বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা অল্প অল্প করে নিয়ে হাতে করে গোল করে নিলেই কিন্তু খুব সুন্দরভাবে এগুলো হয়ে যাবে। তো দেখো সবগুলোই আমি রেডি করে নিয়েছি সেম প্রসেসেই। আর কতগুলো হয়েছে দেখো। তো চলো একটা শিরা তৈরি করে নিতে হবে, তার জন্য গ্যাস ওভেনে একটা ছোট্ট বাটি চাপিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দেবো এক কাপ পরিমাণ জল। এটা শিরা তৈরি করে নেব, না তার বিশিষ্ট কোনো কিছুই হবে, জাস্ট চিনিটা গলে গেলেই শিরাটা রেডি হয়ে যাবে। একটা এলাচ দিয়ে দিয়েছি স্বাদ আর গন্ধের জন্য। এরপর জলটা আমি অ্যাড করে দিলাম। তো বন্ধুরা দেখো জলটা এবার খুব সুন্দরভাবে ফুটে গেছে আর চিনিটাও গলে গেছে। তো শিরা আমার রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো গ্যাস ওভেনে আর একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি তেল। তেল এবার যখন হাই হিটে গরম হয়ে যাবে তখন আমি এই ছোট ছোট বলগুলোকে ভেজে নেব। খুব সুন্দরভাবে এগুলোকে একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। আর আঁচটা থাকবে লো টু মিডিয়াম। একটু হাই হিট করার পর লো টু মিডিয়াম দিয়ে দিতে হবে আঁচটাকে, তাহলে খুব সুন্দরভাবে এগুলো ভাজা হবে। তো আমার একটা প্যানের মধ্যেই সবগুলো হয়ে গেছিলো। তো এই সবগুলোকে দেওয়ার পর আমি একটু নাড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে কিন্তু তেলের উপর ভেসে যাচ্ছে মিষ্টিগুলো। আর একটু করে নাড়িয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে এগুলো ভাজা হবে। মাঝে মাঝে এগুলোকে নেড়ে নিতে হবে, আর একটা পর্যায়ে এগুলো অনেকটাই লাল হয়ে যাবে, তবু আমি আরেকটু টাইম নিয়ে এগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা দেখো অনেকটাই কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে, আর একটু ভেজে নিতে হবে, তাহলে এর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো দেখো এবার কালারটা কিন্তু চলে এসেছে একদম খুব সুন্দরভাবে। তো এরপর আমি তুলে নিয়ে সেই গরম শিরার মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমি তুলে নিয়ে ডাইরেক্ট একদম শিরার মধ্যেই দিয়ে দিচ্ছি। তো সেমভাবে সবগুলোকেই তুলে আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো, আমি সবগুলোই তুলে নিয়েছি। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো মাত্র তিরিশ মিনিটের মতো। আর তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু দারুণ হয়ে যাবে, একদম নরম তুলতুলে তুলোর মতো। তো দেখো, দেখেই বুঝতে পারছো ফুলে ডবল হয়ে গেছে। এরপর চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে তুলোর মতো। তো তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখো। অবশ্যই কিন্তু বাড়িতে বানাবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, মুখে দিলেই মিলিয়ে যায়, এতটা সুন্দর হয় এটা। তো এগুলোকে আমি এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো দেখো, তো বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর এই রেসিপিটাকে একবার কিন্তু অবশ্যই বাড়িতে বানাবে। একবার বানালে বাড়ির লোকজন কিন্তু তোমাকে বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে, এতটা সুন্দর আর এতটা সফট হয় এটা। তো দেখো বন্ধুরা, হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধে কতগুলো হয়েছে, এক প্লেট হয়েছে। তো তোমাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি, দেখো একদম স্পঞ্জি তুলোর মতো তুলতুলে, দারুণ হয়েছিল। মানে দেখি বুঝতে পারছো কতটা সফট হয়েছে, মুখে দিলেই গলে যাচ্ছিল, এতটা সুন্দর হয়েছিল। বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করছি এই কারণেই, কেননা দারুণ সুন্দর হয়েছিল খেতে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।